ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে shakib al hasan-এর রেকর্ডের দিনে গত ম্যাচে আবারও জয়ের ধারায় ফিরেছে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। গত ম্যাচে তারা সেন্ট কিটসকে হারিয়েছে সাত উইকেটের বড় ব্যবধানে। জয়ের সেই ধারা অব্যাহত রাখতে আগামীকাল ভোর পাঁচটায় তারকাবহুল ট্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে নিজেদের সপ্তম ম্যাচে মাঠে নামবে shakib-এর অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। এর আগে এবারে টুর্নামেন্টে একবার মুখোমুখি হয়েছিল অ্যান্টিগা ও ট্রিনবাগো, যেখানে ট্রিনবাগোকে আট রানে হারিয়েছিল অ্যান্টিগা। এর আগে অ্যান্টিগা ও ট্রিনবাগো মোট তিনবার মুখোমুখি হয়েছে, যেখানে অ্যান্টিগা জিতেছে এক ম্যাচে আর ট্রিনবাগো জিতেছে দুই ম্যাচে। তাই এই ম্যাচে কোন দল জিতবে সেটা বলা অনেকটাই মুশকিলের কাজ। ছয় ম্যাচে সাত পয়েন্ট নিয়ে বর্তমানে পয়েন্ট টেবিলের এক নাম্বার অবস্থান করছে অ্যান্টিগা, অপরদিকে তিন ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নাম্বার অবস্থান করছে ট্রিনবাগো। অ্যান্টিগার হয়ে প্রথম চার ম্যাচে ভালো না খেললেও গত ম্যাচে নিজের পুরনো রূপে ফিরে এসেছেন বাংলাদেশের তারকা ক্রিকেটার shakib al hasan। গত ম্যাচে বোলিংয়ে তিন উইকেট পাওয়ার পাশাপাশি ব্যাটিংয়েও আঠারো বলে পঁচিশ রানের অসাধারণ একটা ইনিংস খেলেছেন তিনি। সেই খেলার ধারা তিনি অব্যাহত রাখলে আশা করা যায় যে ম্যাচে অ্যান্টিগা ভালো খেলবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ম্যাচে shakib তার দল অ্যান্টিগাকে জেতাতে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।